Welcome back to my channel বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমি যাদের কন্টেন্ট ইউজ করছি তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি ভিডিও শুরু করছি।
No, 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 no.
বাবা বাবা,
কি আবার হলো বৌমা, যেরকম দাঁত কেলিয়ে বেড়াচ্ছ?
বাবা একটা বিরাট বড় খুশির খবর আছে।
কিসের খুশির খবর?
আরে বাবা, আমি অনলাইনে কিছু জিনিস দেখছিলাম।
আচ্ছা,
আরে বাবা, আপনার ওই পছন্দের নিমকির প্যাকেটটা অনলাইনে মাত্র পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে, তাও আবার পাঁচশো গ্রামেরটা।
হ্যাঁ, কি বলছো বৌমা?
হ্যাঁ বাবা, অর্ডার করে দেবো?
আরে এটা আবার জিজ্ঞেস করার কি আছে? দাও দাও তাড়াতাড়ি দু প্যাকেট অর্ডার করে দাও।
ঠিক আছে বাবা। বাবা, আমি এই অর্ডারটা করে দিয়েছি, এই দশ মিনিটের মধ্যেই চলে আসবে। আচ্ছা বাবা, আমি ততক্ষণ একটু স্নান করে আসি। এই অর্ডারটা এলে আপনি একটু নিয়ে নেবেন। হ্যাঁ,
ঠিক আছে বৌমা, তুমি চান করতে যাও, আমি অর্ডারটা ঠিক নিয়ে নেব।
আজকে তো নিমকি দিয়ে জমিয়ে চা খাবো।
रुको जरा।
কে?
কাকু, আপনার পার্সেল ছিল। আরে কাকু, এটা আপনি কি দিচ্ছেন?
আরে বাবু, দুটো নিমকির প্যাকেটের অর্ডার দিয়েছিলাম, পঞ্চাশ টাকাই তো হয়েছে।
আরে কাকু, নিমকিটা তো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার ডেলিভারি চার্জ হয়েছে দেড়শো টাকা। টোটাল আপনার দুশো টাকা বিল হয়েছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুমি একটা কাজ করো, তুমি গাড়ি থেকে নেমে তোমার তান্ত্রিক বাপের সাথে চলে যাও। আমার মনে হয় না তোমার বাপ এই জন্মে আমাদের এক হতে দেবে।
আমি এরকম মাঝ রাস্তায় তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমি আমার বাবাকে বলে দেবো এতে তোমার কোনো দোষ নেই, আমি নিজের ইচ্ছায় তোমার সাথে পালিয়ে এসেছি। চলো আমার সাথে, আসো আসো চলো। বাবা, এতে এর কোনো দোষ নেই, আমি নিজের ইচ্ছাতেই এর সাথে পালিয়ে গেছি। বাবা, তোমার আর কোনো ঝাড়ফুঁকেই কাজ হবে না। আমি সুজনকে ভালোবাসি আর ওর সাথেই চলে যাবো। বাবা, এটা আমার কোনো দোষ নেই, এই আমাকে ঘর থেকে জোর করে নিয়ে এসেছে।
No, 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 no.
এই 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 শিগগিরই এদিকে আসো, শুনছো তো? আসো না।
কি হয়েছে কি হয়েছে?
আরে ওই দেখো ঝুমা বৌদি বড় উঠোন ঝাড় দুয়াচ্ছে।
কি বলবো, পুরো বোর গোলাম। আর এই সমস্ত ছেলেমেয়েদের জন্য আমাদের গোটা পুরুষ জাতি বদনাম হচ্ছে। একটু পুরুষ হ পুরুষ, আর কিছু বলার নেই। ওই দেখো ভুলে গেছি, তোমার চক্করে আমার রুটি পুড়ে যাচ্ছে ওইদিকে, তোমার চক্করে আমার রুটি পুড়ে যাচ্ছে ওইদিকে। আমি গেলাম।
হ্যাঁ তাড়াতাড়ি যাও। বাবারে বাবা।
বাবা, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে ভালোবাসে, তাই আমরা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছি।
তা মা, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি ভদ্র ঘরের মেয়ে, তাই উলা ওটার সাথে পালাতে তোমার কোনো লজ্জা করলো না?
লজ্জা করবে কেন বাবা, আমি এই প্রথমবার পালিয়েছি নাকি? আমি এর আগেও তিন চারবার পালিয়েছি।
জায়গাটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর।
আর আমাকে কেমন লাগছে?
তোমাকে? তোমাকে তো আরো সুন্দর লাগছে।
ও, আমাকে শুধু সুন্দর, গর্জিয়াস, হট, কিউট লাগছে না, তাই না?
হ্যাঁ, এইসব আবার কেউ কাউকে বলে নাকি?
কেন, আগের দিন তো পিয়ার ফটোতে এগুলো কমেন্ট করেছিলে তুমি।
কই, আমি তো করিনি।
না তোমার, তাহলে কে করেছিল? হ্যাঁ, হুম, কে করেছিল তাহলে? কে করেছিল? হুম, বল বল, কমেন্ট করলি কেন? কেন এরকম করলি বল বল।
ও হো, বাদরের গলায় মুক্তোর মালা।
এই তুই বাদর কাকে বলি রে? হ্যাঁ, বাদর বলছি।
আচ্ছা শোনা, তুমি আমাকে এত ভালোবাসো, সামান্য এইটুকুনি কারণে তুমি ওর গায়ে হাত তুললে?
তোর গায়ে হাত তুলবো না, ও তোমার বাদর বললো আর আমি ওরা ছেড়ে দেবো? যার জন্য করলাম চুরি সেই বললো চোর।
ওই ঘটের মোড়া আবার চলে এসেছে।
কিরে নাচবো, কি করছিস?
এই তো মাছ রান্না করছি।
তুই তো দেখছি ঝাড় দিচ্ছিস।
তাহলে দেখতেই যখন পাচ্ছ তাহলে জিজ্ঞাসা করছো কেন?
আহা, তুই এত রেগে যাচ্ছিস কেন? তুই তো আর যাবি না আমার সাথে দেখা করতে, তাই আমি চলে আসলাম তোর সাথে দেখা করতে। তোরে না দেখলেই আমার বুকের ভিতরটা কেমন হু হু করে।
তুই তো আর যাবি নে, তাই আমি আসলাম।
বুড়ো, তুমি যেরম জ্বালাও তোমার নাতিও সেরম জ্বালায়।
আরে ওই নাতির ব্যাপারটাই তো সুরাহা করতে আসলাম। চল্লিশ হাজার টাকা সমিতির থেকে লোন তুলি ওই সাধু বাবার কাছে দেশে। সাধু বাবা তো সে টাকা মনে হয় ফুঁকি দেছে। তোর তো দেখছি কোনো দিকেই মন নেই, না আমার দিকে আছে না নাতির দিকে আছে। ঠিক আছে থাক, আমি আসলাম।
আচ্ছা, তাহলে এই ছক করে সাধুরাই ধরতে হবে।
বাবা আসেন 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 বাবা, এইদিকে এইদিকে। কি গো? হ্যাঁ বাবা,
ও কি, তুই তো প্যাডেলে নমস্কার করলি।
যাই হোক, কি গো?
কই রে মা?
ও বাবা, এটা দেখছি মেঘ না চাইতেই জল। সাধু যেচে আমার ফাঁদে পা দেছে। দাঁড়াও সাধু, তোমার মজা দেখাচ্ছি। বাবা ভালো আছেন? আসেন আসেন বাবা, আসেন, ঘরে আসেন।
না মা, ঘরে গিয়ে আর কি হবে, মাটি তো খাটি, আমরা বাইরেই বসি পড়ি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এ মা, এ কি তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও যাও বাজারে যাও, শিখে যাও। নিন বাবা, বসুন।
হুম, বাড়িঘর কিন্তু একেবারে খারাপ না, ভালো একটা এখানে ইনকাম আছে কিন্তু। হ্যাঁ, এবং ভালো করে অভিনয় করতে হবে কিন্তু। এখান দিয়ে মোটামুটি পোটলা আধা ভরে নেবো।
হ্যাঁ, ফুল করেই যাবো। তা গুরুদেব, খাওয়া দাওয়া?
আরে খাওয়া দাওয়া তো হবে, দেখলি না বাজারে গেল আসতে বল, খাবার তো আমাদের জন্যে, যা পারবি খাবি, নাহলে পোটলার মধ্যে ভরে নিয়ে যাবো, তিন চার দিন একটা থাকবে, বুঝিস না। আমাদের কোলের বউ গো তুমি, কোথায় কোলে বউ।
তা বাবা বলছি, আপনাদের জন্য নিরামিষ করবো নাকি আমিষ করব?
ও আমাদের বলছিস?
হ্যাঁ।
নিরামিষ করি আর কি হবে, আত্মার কষ্ট দিয়ে আর ঠাকুর সেবা করা যায়? তুই আমিষই কর, খাসির মাংসটা যদি করিস তো ভালোই হয়, কি বলিস?
হুম, খাসি না, খাসি তো নাক দিয়ে মুখ দিয়ে খাওয়াবো।
মা কিছু বললি?
না না, কি বলবো।
নে তাহলে রান্না কর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এমা, তা তুই নোড়ায় তেল মাখাচ্ছিস কেন?
আর বলবেন না বাবা, আপনার ছেলে গেছে বাজারে দড়ি আনতে, আপনার চেলারে বলেছে উল্টো করে ঝুলিয়ে দেবে, আর এই নোড়াটা বলেছে আপনার পেছন দিয়ে ভরে দেবে।
আরে
আরে বাবা কোথায় যাচ্ছে? নোড়াটা নিয়ে যান না, দাঁড়াবেন তো।
বাবা পালান, বাবা পালান।
আরে বাবা দাঁড়ান, কোথায় যাচ্ছে?
আমি ওইসবের মধ্যে নেই, ঢিল মারি তোর খোলার চলে।
নোড়াটা নিয়ে যান। আরে বাবা দাঁড়ান, নোড়াটা তো নিয়ে যাবেন। ও বাবা দাঁড়ান,
বাবা পালান, কচি পাটা খাওয়া হলো না।
আরে বাবা কি হলো? দাঁড়ান।
কি সত্য?
আরে দাঁড়াও, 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 বাবা ওরকম দৌড়াচ্ছে কেন?
আরে দাঁড়ান। আরে বাবা বললো নোড়াটায় তেল মাখাতে, এখন দেখছি নোড়াটা না নিয়ে চলে যাচ্ছে। তুমি একটু ধরো তো, বাবার পিছনে পিছনে নিয়ে যাও।
ধরো ধরো ধরো, তুমি ধরো।
বাবা দাদা রে, নোড়া নিয়ে আসছে দাদা।
আরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা, আরে বাবা, জানো বাবা, আরে অ্যাকশন।
Action action.
কি বলবো?
ওই তো ভিডিও তো সবাই দেখছে, তা কেউ তো লাইক টাইক করে, কমেন্ট ফমেন্ট করছে না, সাবস্ক্রাইব করছে না তো।
ও ওটা এটা আমাদের নতুন চ্যানেল তো, এই চ্যানেলের ভিডিও তো সবার কাছে পৌঁছাচ্ছে না, যদিও সবাই দেখছো, যারা যারা দেখেছো তারা তারা শেয়ার করে দাও, কমেন্ট করে দাও যে এরকম কন্টেন্ট তোমরা দেখবে কিনা বা কী ধরনের কন্টেন্ট দেখতে চাও, কেমন লাগছে আমাদের কন্টেন্ট। আর শেয়ার করে বহু মানুষের কাছে পৌঁছে দাও, কারণ এই চ্যানেলটা আমাদের নতুন চ্যানেল, আমরা শুরু করেছি বড় ভিডিওর জন্য আলাদা করে। তো শেয়ার করে দাও আর দেখো কেমন লাগে।